বাবারে বুকে নিয়ে কান্দো আর দেখাও মালিক, আমি আমার বাবার কাছে মাপ চাইছি, তুমি আমার মাপ দিবানি। আল্লাহ দেখো কেমনে কান্দে, আল্লাহ দেখো, আল্লাহ দেখো কেমনে কান্দে, আল্লাহ দেখো কোন আলেমের যেন বাবা নাই রে। আল্লাহ যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাবে? এ মাওলা, এ তুমি না কইছো মা বাবার কাছে মাপ চাইলে ডাইরেক্ট দোয়া কবুল হয়? দেখো কেমনে বাবারে বুকে নিয়ে বাবাই কান্দে। আল্লাহ যাদের বাপ বুকের মধ্যে নিয়ে কান্দে তুই মাফ করে দেও না আল্লাহ। এদের চোখের বাইরে যুবক তুই কান্নার আওয়াজ শোনাইতে পারোস না আমার মৌলা রে? জোরে জোরে চিল্লার বল, আব্বা তুমি মাফ না করলে বলে আমার কোনো দোয়া আসমানে যাবে না। যুবক তুমি মার কাছে দোয়া চাইবা বাড়ি যাইয়া। বসো বসো, বাপরে নিয়ে ওইখানেই বসো, তোমার জান্নাত তোমার সাথে আছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তুমি তাকায় দেখো আজকে উনিশে ডিসেম্বর, তোমার পাগলগুলি যারা বিশ্ব নবীর প্রেম লইয়া এই মাঠের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে আবেগ ভরা কণ্ঠ দিয়া এই গভীর রাত্রে তোমার একটা ডাক দিবে, যেমন ওমরে ডাক দিয়েছিল। ওমর নবীর সামনে হাত দুটা বাড়াইয়া মালিকরে ডাক দিছে, আল্লাহ ওমরের মতো জানোয়ার কি যখন আনোয়ার বানায় দিছ, ইসলামকে সারা দুনিয়ায় আনোয়ার বানায় দিছ। ও আমার ভোলার বাইরে চোখের পানি দুই ফুটা দিয়ে আমার মাওলার দেখা দিবা। এই মাজমার মধ্যে কার যেন জনম দুঃখিনী মা নাই গো মা। এই ভোলা জেলায় শত শত মাদ্রাসা আছে বাবা, এখানে একটা দারুল উলুম মাদ্রাসা, যেই মাদ্রাসায় আমারে আনলো গো বাবা। এখানে অনেক ছেলে আছে, সারাটা রাত্র বাবা একটা মুজাও নাই, ঠান্ডা পাও লইয়া লেখাপড়া করে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী গোপালগঞ্জের সন্তান বাবা, আমিও তো বারো বছর বয়সে মা হারাইছি। এই যে আজকের মাহফিলের প্রধান অতিথি দুইজন, জানি না তাদের মা বাবা কোন বয়সে হারাইছে না বেঁচে আছে জানি না। এই যে তোমাদের বন্ধু রাগিব, ওর বাবা অ্যাক্সিডেন্ট করে হসপিটালে, আজকে আমার গাড়ির মধ্যে বসে লঞ্চের মধ্যে সারা রাস্তাটা কথা বলতে বলতে আসছে। এই পর্যন্ত বাইশ লক্ষ টাকা বাবার পিছনে খরচ হয়ে গেছে বাবা।
তবু হাল ছাড়ে নাই। আজকে জমি বেইসা বাবার ট্রিটমেন্ট করানোর জন্য পিছপাও হয় না। আজকেও আসার পথে জমি বেচার দলিলটা দিয়া বাবা আমাদের সাথে ওয়াজে আসছে। কেন আসছে জানো নি? তাদের মাহফিলে গত বছর মাগরিবের পরে আমি ওয়াজ করেছিলাম। ওর বাবারা যে কত বড় মনের মানুষ, ও একবার বারবার বলে, বাবা গো, দরকার হয় আমার কিডনি বেচে তোমার ট্রিটমেন্ট করাবো, তবু আমি তোমার ভোলা জেলায় সুস্থ দেখতে চাই। আমার আলেম ভাইরা, আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, বাবা ভাইয়ের মতো দরদি কেউ নাই রে ভাই। এই মাদ্রাসায় অনেক এতিম ছেলে আছে। বাজান, আমি যখন রুমের মধ্যে বসেছিলাম, একজন আলেম ঢাকায় লেখাপড়া করতো, তখন আমি শামসুল উলুমের প্রিন্সিপাল ছিলাম। আল্লাহ, আপনাকে চরফ্যাশন বাড়ি। ও আমারে বলে, হুজুর যখন আপনার মাদ্রাসায় লেখাপড়া করতাম তখন আমার মা ছিল, আজকে নাই। কলিজার বাইরে আমার পৃথিবীতে মার মতো দরদি কেউ নাই। আমি আপনাকে দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, যাদের মা বাবা আছে কোনোদিন কষ্ট দিয়ে না। আর এতিমদের মনের কষ্ট আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই যে আপনাকে এলাকার একটা ছেলে, ও আমার ছাত্র, আমার যৌবন কালেও আমার কাছে লেখাপড়া করছে। আজকে ওর দাড়ি পাকতে শুরু করছে। হে মুসলমানের পোলা, হাজার হাজার ছাত্র বাংলাদেশ ইলিয়াছুর রহমান জিহাদির আছে, ও আমার কাছে কাফিয়া পড়ছে। শুধু একটা কথা শোনাইতে চাই, ইলিয়াছুর রহমান জিহাদী যেই আসনে আল্লাহ প্রতিদিন বসে কথা বলায়, এই যে হুজুর আমার ডাইন পাশে বসা, আমি হুজুরের চোখে অনেকবার পানি দেখছি। কেন জানেন? এশকে নবী তার অন্তরে ভরা। এই যে রাকিব, আজকে সে কান্দে বাবার কথা বলার সাথে সাথে, ও শুধু ওর বাবার মুখে শুধু একটা বার রাকিবই ডাক শুনতে চায়, মারুফ ডাক শুনতে চায়। কারণ কি জানেন? পৃথিবীতে বাবার মতো বন্ধু কেউ নাই। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইয়া পৃথিবীর চোদ্দটা কান্ট্রিতে আমি গেছি, আমার মার মতো একটা চেহারা কাউকে পাই নাই। কলিজার আলেম ভাইরা, আমার আলেম ভাইরা কেন মা বাবার কাছে দুর্বল একটা মনে রাখবেন, আমার বিশ্বনবী বলেছে, হুমা জান্নাতুকা আও নারুকা।
মা বাবার জান্নাত, মা বাবার জাহান্নাম। আমি আপনাদের দুটা পাও ধরে বলে দিয়ে যাই, এই মাদ্রাসায় অনেক এতিম ছেলে আছে বাবা, অনেক খেদমত করছে আমার। আমি ইলিয়াছুর রহমান জিহাদী যে আসনে বসে ওয়াজ করি, এই আসনের উপযুক্ত আমি না। এই আসনে আমারে বসানোর যোগ্যতা করে দিয়েছে আমার আল্লাহ রহমতের পরে আমার জনম দুঃখীর মায়ের দোয়া। এই যে আপনাদের কামিল মাদ্রাসার এত বড় এত বড় একজন মুহাদ্দিস, এত বড় একজন প্রিন্সিপাল, যে দেখবা তার ইতিহাস খুলে দেখো সে বলতে বাধ্য হবে তার এত বড় যোগ্যতা হওয়ার পিছনে তার মায়ের দোয়া এক নাম্বার। কলিজার যুবক ভাইরা, তালবে ইলম বাবাজিরা, আমি তোদের কাছে অনুরোধ করে যাই, তোদের বাবার মতো হই আর বড় ভাইয়ের মতো হই, মনে রাখতে হবে বাবা মায়ের কাছ থেকে দোয়া নিয়ে মাঠে নাই মো আল্লাহ তোমার হেফাজত করবে। কথা ঠিক না বে ঠিক? শুধু আমার নবী মায়ের কত পাগল ছিল শুধু দুই মিনিটে শুনাই দিয়ে আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? এ আমার নবী আজরাইলকে দেখছে মাত্র দুইবার, আর জিবরাইলকে দেখছে তেইশ হাজার বার, আর এক রাওয়ায়াতে আছে সাতাইশ হাজার বার দেখছে জিবরাইলকে। কারণ সাতাইশ হাজার বার নবীর কাছে আইছে, আর আজরাইলকে দেখছে কয়বার? জোরে কন। একবার হলো মেরাজের রাত্রে চতুর্থ আসমানে, আর একবার দেখছে যখন নবীর রুমে ঢুকছে, জান লয়ে যাইবো এখন। তখন আমার নবী আজরাইলে জিজ্ঞেস করে, আজরাইল তুমি তো আমারে মারবা না? হুজুর আপনারে মারার মতো ক্ষমতা পৃথিবীর কেউ নাই, আল্লাহর হুকুমে আপনারে পরিবর্তন করে নিয়ে যাবো আর কি। জোরে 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 জোরে। হুজুর আপনারে মারার মতো ক্ষমতা কেউ নাই, আমি রুমালটা আপনার নাকের কাছে আপনার হাতে দেব, আপনি রুমালটা নাকের উপর ধরবেন, আমি খালি এই রুমালটা নিয়ে চলে যাব, আমি আপনার গায়ে হাতও দিব না। দুনিয়ার সব নবীর গায়ে হাত দিয়ে আমি জান কবজ করছি, আপনার গায়ে হাত দিব না। আপনার নিজের হাত দিয়ে আমার এই রুমালটা ধরবেন নাকে, নাকের ভিতরে চলে আইবো, আমি নিয়ে যাবো গা। আমার নবী কয় না, আমি দেখব তুমি কোন কোন কোয়ালিটিতে মারো, আমি দেখব। আমি দেখে মারের কোয়ালিটি শিখে আমি আমার ওয়াইফদেরকে এবং আমার সাহাবীদেরকে বলে যাব যে তোমরা মৃত্যুর যন্ত্রণা থেকে রেডি থেকো, চোখের পানি ছেড়ে দিও। আজরাইল রে, সর্বপ্রথম জানতে চাই তুমি তো আমার মার জানটা কবজ করছো না? কয় হ্যাঁ, মা তো আমার সামনে মারা গেছে, আমি আমার মায়ের ঠোঁটের সাথে আমার ঠোঁটটা লাগানো ছিল, হঠাৎ করে দেখি আমার মার কথা কয় না। আজরাইল আজকে একটা কথা কয়, আমার জনম দুঃখিনী মায়ের জানটা কিভাবে তুমি নিছো?
আজরাইল বলে, নবীজি আমি পৃথিবীতে কয়েকটা জান কবজ করতে যে নিজের চোখ দিয়ে পানি ঝরঝরে ঝরছে। এক নম্বরে হলো জালিম বাদশা, জালিম বাদশা আপনার আগে নবী সাদ্দাতের মায়ের জানটা কবজ করতে যাই আমার কষ্ট লাগছে নবী। নবী দুই নম্বরে আপনার জনম দুঃখিনী মায়ের জানটা নবী বাবার কবর দেখতে সাড়ে পাঁচশো কিলোমিটার রাস্তা মার সাথে সফর করে আসিয়া বাবার কবরের কাছে সারাদিন কান্নাকাটি করিয়া মায়ের বুকের মধ্যে জড়িয়ে শুয়েছিলেন নবী। হঠাৎ করে আল্লাহর বিদায়ের একটা সার্টিফিকেট আসলো, জিব্রাইল রে, আমার নবী তার মায়ের বুকে ঘুমাইতাছে গো। আগামীকালকার আমার নবী মার বুকটা পাবে না। নবী আমি কেমন করছিলাম আপনারে বুঝাইতে পারবো না। নবী আমি যখন দেখতাছি একবার আপনি মায়ের ঠোঁটের কাছে যান আর একবার মায়ের বুকের উপরে মাথা লাগায় বলেন, মা গো তোমার বুকের মধ্যে গোশতের পানির মতো কেন টগর বগর আওয়াজ হইতাছে মা? আমি না যখন বারবার বলতেছে মোহাম্মদ রে বাবা, আমার চোখের সামনে এমন একজন রে দেখতেছি যারে দেখলে আর কোনোদিন মা ডাকটা শোনা যায় না। হে আমার ভোলা জেলার সর্বেশনের বাইরে আজকে উনিশে ডিসেম্বর একটু মাওলারে বুঝাইয়া কও না মালিক, আমিও তো মা হারাইছি, আমিও তো বাবা হারাইছি। আমার মা বাবা কবরে কেমন আছে জানি না। আল্লাহ দেখো আমার ভাইরা অনেকে কাঁদে, আজকার মাহফিলের তৈয়ব শাহ হুজুরের মা বাবা আছে কিনা জানি না গো। এই ভোলার থেকে যখন লেখাপড়া করতে দেওবন্দ যাবে, আহারে তার মা হয়তো লঞ্চের ঘাটে সাজাইয়া দিয়ে কাপড়ের আসল দিয়ে চোখ বলছিল আর বলছিল, তৈয়ব রে আবার কবে আসবা বাবা?
হুজুর মা বাবা নাই।
আমি শুনতে পাইলাম হুজুরের বাবা মা নাই, আমি জিহাদির জনম দুঃখিনী মা নাই গো বাবা। আমার নবী মায়ের কত পাগল, ও আজরাইল আমার মায়ের জানটা কখন নিলে? হুজুর আপনি যখন একটা দৌড় দিয়ে মায়ের পাওটা মালিশ করতেছিলেন, মা গো তোমার পাওটা দিয়ে ঠান্ডা হয়ে গেছে গো মা। আবার হাত ডলেন আর বলেন, মা তোমার হাত দুইটা ঠান্ডা হয়ে গেছে মা। আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি নাবালেক মোহাম্মদ তার মায়ের জন্য কত পাগল গো। এ আমার ভোলার কলিজার টুকরা বাইরে তাকায় দেখো বাজানরা চিল্লার কান্দা। তোমার মায়ের কবরটা যদি জান্নাতের টুকরা বানাইতে চাও গো বাবা, মায়ের এক ফোঁটা দুধের ঋণ কেউ শোধ করতে পারবে না। ওই যে ছোট্ট একটা তালবে আলিম বসে বসে কান্দে, আমি দেখতাছি বাবা। আমি বারো বছর বয়সে যখন মা হারাই, আমার মা ইন্তেকালের সময় হুজুর শুধু আমার বাবার পাও ধরে বলছিল, ইলিয়াসের আব্বা আমি তোমার কাছে কিছু চাই না, শুধু আমার ইলিয়াস রে এক নজর দেখাও। আমি মাদ্রাসায় ছিলাম গো জাদু ভাইরা, আমি পড়তাম কোটালীপাড়া, আর আমার বাড়ি হলো মকসিদপুর গোপালগঞ্জ। বাইরে আমার বাবা বলে ওর পরীক্ষা চলতেছে, পরীক্ষা শেষ হইলে তোমারে দেখাবো। আমার মা বারবার আমার আব্বারে বলছিল তোমার পাও দূরে ধরছি, আমি মনে হয় সকাল পর্যন্ত থাকবো না। আল্লাহ দেখো আমার মতো কার জানো মা নাই রে মা, জনম দুঃখিনী মা। আল্লাহ আমি জানি না কোন আলেম ভাইয়ের মা নাই। আরে আমার মা হাঁসের ডিম বেইসা আমার পরীক্ষার ফি দিছে রে মা, চাউল বেইসা আমার পরীক্ষার ফি দিছে। ওই মা আজকে অন্ধকার মাটির ঘরে ঘুমাই রইছে। আমার মা শীতের দিনে আমার জাম্পার কিনে দিছে, চাদর কিনে দিছে, আর মা সেরা খেতা গায়ে দিয়ে সকালবেলা গায়ে দিয়ে ঘুরছে। আল্লাহ দেখো আমার কোন আলেম ভাই যেন মার জন্য কান্দে। আল্লাহ যাদের মার জন্য কান্দে তার মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দাও, বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। রাকিব ফারুকের বাবারে সুস্থ বানায় দাও আল্লাহ, আল্লাহর বাবারে সুস্থ বানায় দাও। তিরিশটা সেকেন্ডে চোখের পানি ফেলে কানবা, চিল্লাবা। নবী আপনি যখন মার পার কাছে গেছেন ওই মুহূর্তে আপনার মায়ের জানটা আমি হাতে নিয়ে নিছি।
আমি কোনো জান নিয়ে একটা সেকেন্ড দাঁড়াই না, আমি আসমানের দিকে রওনা দেই। নবী গো, আপনার মায়ের জানটা হাতে নেওয়ার পরও আমি পাঁচ মিনিট দাঁড়াইছিলাম, আপনি কি করেন আমি দেখার লাগিয়া। আপনি যখন একটা চিৎকার দিয়ে বলতেছিলেন, মা গো আগামীকালকে কে আমার মুখে খাবার তুলে দিবে মা, ও মা কে আমার গোসল করাই দিবে মা, ও মা কে আমার মক্কা শহরে নিয়ে যাবে মা। আপনার মায়ের সে কান্নার পাগলামি আমি এখনো বলি নাই। কলেজের বাইরে আমার তিরিশটা সেকেন্ডে দেখাই দেন তো, জীবন যা কার থাক, ওই মা বাপরে কোনোদিন কষ্ট দিব না। রাজি আছো? কে কে রাজি আছো? দেখার লেখা হাত তুলে দেখাও তো, দেখাও দেখাও। আল্লাহ তুমি দেখো মালিক, এই আল্লাহরে ডাক দাও, একটা জোরে ডাক দাও, আল্লাহকে ডাক দাও, ডাক দাও, ডাক দাও। উনিশে ডিসেম্বর আল্লাহকে জোরে একটা ডাক দিয়ে দেখাই দাও। এই ভোলা সরবেশন, ভোলা সরবেশন বলে আল্লাহকে জোরে একটা ডাক দিয়ে দেখাও। আল্লাহ তুমি মাফ করে দাও ভোলা সরফ্যাশনবাসী রে, মাফ করিয়া উঠাইও হাসর। আল্লাহদেরকে মাফ করে দাও, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। তিরিশটা সেকেন্ড আমি বলতে চাই, ওই মা বাবারে কষ্ট দেওয়া যাবে না ইনশা। আর যেই মাদ্রাসা এতিম আছে তাদের বুকের মধ্যে নিয়ে আদর করবেন। রাজি আছেন না নাই? মোনাজাত করার আগে একটা লোক উঠবেন না। কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখেন, দেখাও। চাচা সাদা চাদর গায়ে দিয়ে যায় না আপনারা দুজন নামান। হ্যাঁ, ওয়াদা দিচ্ছেন মোনাজাতের আগে যাবেন না ইনশাল্লাহ বলেন। এখন রাত সাড়ে এগারোটার কাছাকাছি, দুই ঘন্টার মতো আলোচনা করছি। এই মুসলমানের পোলা, আপনি ভাবতেছেন এক ঘন্টা হয়েছে? সোয়া নয়টা স্টেজে উঠছি, সোয়া নয়টা পার হয়ে গেছে, দুই ঘন্টার উপরে। তিরিশটা সেকেন্ডে লাভ দিয়ে দাঁড়িয়ে বলবেন এই জমিনের মালিককে এ আল্লাহ আছে না নাই? আছে। তিরিশটা সেকেন্ড আমি দেখাইতে চাই যুবক, দুই হাজার এগারো সালে আমি ইলিয়াছুর রহমান জিহাদী আমার বাবাকে নিয়ে হজ করেছি। আমার কথা আজকে কান্দ, আমার সাথে সুরলা বক্তা বাংলাদেশে বহুত আছে, কিন্তু আমার মতো কান্দনীয় বক্তা কম আছে। এর পিছনে একটা মাত্র কারণ, একটা মাত্র কারণ, আমার বাবার দোয়া, আমার মায়ের দোয়া। এই যে রাগিব ফারুকি রকিব যে আর বাবার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, কিডনি বেচে বাবারে দেখাইতেছে, এমনি এমনি না, তার বাবা একজন আলেমে দ্বীন, সে চায় আমার বাবা আবার সুস্থ হয়ে উঠুক। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না?
বেশি মাহফিল করতো, তাফসীর করতো।
আর ওরা বাবাই চরফ্যাশন সবচেয়ে বেশি মাহফিল করতো। আলহামদুলিল্লাহ বলেন। তিরিশটা সেকেন্ডে বলতে হবে, ওই বাবার হক আদায় করার দরকার আছে না নাই? আমি আমার বাবাকে নিয়ে দুই হাজার এগারো সালে যখন হজ করি, কাবাঘরের ওই স্বর্ণের দরজাটার সামনে দাঁড়ায় মাইকেল আওয়াজ বাড়াবো, স্বর্ণের দরজার সামনে দাঁড়াইয়া আমার বাবারে বুকের মধ্যে এইভাবে চাইপা ধরে বলছিলাম, আব্বা আপনি আমার মাফ করে দিলে আল্লাহ আমার মাফ করে দিবে, আর যদি আপনি আমার মাফ না করেন আমার হজ হবে না। আমার আব্বা শিক্ষার মেরে মেরে কাবাঘরের সামনে দাঁড়ায় বলছিল, আমার এখনো মনে পড়ে দুই হাজার এগারো সালে, আল্লাহ আমার ইলিয়াসকে তুমি মাফ করে দাও, ওর মাকে তুমি মাফ করে দাও, ও মায়ের অনেক পাগল, ওর মারে দেখতে পারে নাই, ওর মারেও দেখতে পারে নাই, ওর মা ওরে দেখার লেগে মৃত্যুর আগে অনেক চেষ্টা করছিল, আমি দেখাইতে পারি নাই। আল্লাহ কিয়ামতের মাঠে ও যেন ওর মায়ের দেখে জান্নাতে। আমার আব্বা এই কথাগুলোই বলতেছে, আমি আমার আব্বার হিগাই দিই না, আব্বা বলতেছে কাবার দরজার সামনে দাঁড়ায়। আর এখানে দোয়া তো আল্লাহ ফিরাই দেবে না, ওটা দোয়া কবুল হওয়ার স্টেডিয়াম কাবার দরজাটা। একটু পরে আমার আব্বা বলতেছে, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে প্রত্যেকটা যুবক আবাল বিদ্যা বনিতা সবার চোখ দিয়ে পানি ফেলাবো। এই যে তোমরা যে কান্দো দাদা ভাই বয়ে বয়ে, এটা আমার ক্রেডিট না, এটা আমার এলেমের বাহাদুরি না, এটা আমার বাবার দোয়া। বাবার দোয়া যার অ্যাকাউন্টে আছে, মায়ের দোয়া যার অ্যাকাউন্টে আছে, পরে দুনিয়ার বহুত মানুষ অপমান করতে চাবে, পারবে না। কথা বলে না কেন? ওর একটা পশমের ক্ষতি হবে না। কয়েকদিন আগে দেখছো আমার গাড়িটা অন্ধকারে থুইয়া ওয়াজ করতেছি, গাড়িটা ভেঙে গেছে, দেখছো না? এ কাপুরুষের বাচ্চা কাপুরুষ, অন্ধকারে গাড়ি থুয়ে ওয়াজ করতেছি, আমার ড্রাইভার একটু আমার কাছে আসছে, এই ফাঁকে ভেঙে ফেলাইলি, আমার চোখের সামনে ভাঙতি, তোর কোন মায়ের দুধ খাইয়া ওই হাত দিয়ে আমার গাড়ি ভাঙতে আমি দেখে নিতাম। কথা বলে না কেন? এ কাপুরুষের দল, সাপ গুরু, ঘুমান্ত মানুষের গায়ে আঘাত কেন করলি? জাগ্রত থাকা অবস্থা করে দেখতি, দেখাই দিত আলেম ওলামা, হাত যেখান দিয়ে মারতে ওখান দিয়ে পিছনের রাস্তা দিয়ে বইরা দিত। যারা গুপ্ত হত্যা করে, মানুষকে গোপনে মারে, ওরা মানুষ না, ওরা কাপুরুষ। শুধু তিরিশটা সেকেন্ডে বলতে হবে, আমি যদি আমার বাবার কাছ থেকে দোয়া নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলতে পারি, আপনারা পারবেন না? তিরিশটা সেকেন্ডে বন্ধু তোমার আমি বন্ধু বানাবো। মোনাজাতের আগে কেউ গেলে আমি কষ্ট পাবো, আর আমি কষ্ট পেলে তোমার কপাল ঘুরবো। এখানে শাইখুল হাদিস শাইখুল উলামা বসে আছে, তিরিশ সেকেন্ডে বলো তো কোন যুবক আছো এই ময়দানের মধ্যে তোমার বাবা বসে আছে? কার কার বাবা তোমার বাবা এই মাঠের মধ্যে বসে আছে? কটা যুবক দাঁড়াও তো, কার কার বাবা এই মাঠের মধ্যে আছে দাঁড়াও তো, দাঁড়াও।
কার কার বাবা এই মাঠের মধ্যে বসে আছে তুমি জানো যে আমার আব্বা আছে এই মাঠে? দাঁড়াও, তাদেরকে দাঁড়াইতে বলছি। তোর পাও দূরে ধরছি যুবক, দাঁড়া। বাইজিদ বোস্তামির মতো, আনোয়ার শাহ কাশ্মীরের মতো তোর কপাল আজকে খুলে যাবে, দাঁড়াও, দাঁড়াও। কার কার বাবা এই মাঠের মধ্যে আছে তুমি জানো যে আমার আব্বা এই মাঠে আছে? দাঁড়াও। এই যে ছেলেগুলা দাঁড়াইছে, বাপগুলা দাঁড়ান, বাবাগুলা দাঁড়ান। আপনার ডাইনে বামে তাকায় দেখেন আপনার ছেলেটা দাঁড়ায় গেছে, দাঁড়ান। ছেলের সামনে তাকায় দেখো যুবক, তোমার আব্বা কোথায় আছে দেখো এই ময়দানের। আমি বলার সাথে বিদ্যুতের মতো দৌড় দেবো। সরমনে আল্লাহর কুতুবের মুরিদেরা আল্লাহর কুতুবের মাঠে যেমনি দৌড় দেয় এইভাবে একটা দৌড় দিবি। বাবারে সিনা যোগের মতো জড়াই ধরে একটা চিৎকার দিয়ে কাইন্দে দিয়ে বলবি, আব্বা তুমি আমার মাফ না করলে বলে আজকের দোয়া কবুল হইব না মুসাফিরের সাথে। যদি তোমার বাবা তোমার মাফ করে, আমি বলে দিলাম তোমার দোয়া আজকে কবুল হবে। দাও, দৌড় দাও, দৌড় দে যুবক, দৌড় দে, দৌড় দে বেটা, দৌড় দে, দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে কাঁদতে থাক, একটা দৌড় দিয়ে বাপরে বুকে নিয়ে কাঁদতে থাকো। সারবি না, সারবি না যুবক, সারিস না। এ বাজান, আপনার ছেলেটারে সাইরেন না, এইভাবে কত বুকের মধ্যে নিয়ে ছেলের চান দেখাইছেন, চোখের পানি দিয়ে দেখাইয়া দাও তোমার আব্বারে তুমি কত ভালোবাসো। বাবারে বুকে নিয়ে কান্দো আর দেখাও মালিক, আমি আমার বাবার কাছে মাপ চাইছি, তুমি আমার মাপ দিবানি। আল্লাহ দেখো কেমনে কান্দে, আল্লাহ দেখো, আল্লাহ দেখো কেমনে কান্দে, আল্লাহ দেখো কোন আলেমের যেন বাবা নাই রে। আল্লাহ যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাবে? এ মাওলা, এ তুমি না কইছো মা বাবার কাছে মাপ চাইলে ডাইরেক্ট দোয়া কবুল হয়, দেখো কেমনে বাবারে বুকে নিয়ে বাবাই কান্দে। আল্লাহ যাদের বাপ বুকের মধ্যে নিয়ে কান্দে তুই মাফ করে দেও না আল্লাহ। এদের চোখের বাইরে যুবক, তুই কান্নার আওয়াজ শোনাইতে পারস না আমার মাওলা রে। জোরে জোরে চিল্লার বল, আব্বা তুমি মাফ না করলে বলে আমার কোনো দোয়া আসমানে যাবে না। যুবক তুমি মার কাছে দোয়া চাইবা বাড়ি যাইয়া। বসো বসো, বাপরে নিয়ে ওইখানেই বসো, তোমার জান্নাত তোমার সাথে আছে। আলহামদুলিল্লাহ বলেন। ওয়াদা করে গেলাম আজকের দোয়া কবুল ইনশাআল্লাহ বলেন। আল্লাহু আকবার বলেন। যারা দাঁড়ায় আছেন তারা বসো, এই তালবালি বাবাজিরা, কমিটির ভাইরা বসো। তিরিশটা সেকেন্ডে বলবো।